নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে চব্বিশে ফেব্রুয়ারি সোমবার পালিত হচ্ছে বিজয়া একাদশী। এই একাদশীর আগে আপনারা আটই ফেব্রুয়ারি শনিবার ভৌমি একাদশীর ব্রতটি পালন করেছিলেন। এরপর ভৌমি একাদশীর পরবর্তী একাদশী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার বিজয়া একাদশী আপনাদেরকে এই ব্রত পালন করতে হবে। তারা অবশ্যই সোমবার, বিশেষ করে এই দিনে আপনারা এই বিজয়া একাদশীর তিথিতে অবশ্যই তুলসী তলায় এই সর্বশ্রেষ্ঠ কাজটি একটিবার হলেও করবেন। দেখবেন পরিবারে সকলের সুখ ভরে উঠবে। তো নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বৌদিক পঞ্জিকা অনুসারে বিজয়া একাদশী ফাল্গুন মাসের এগারোতম দিনে কৃষ্ণপক্ষের সময় এই একাদশী ব্রতটি পালিত হয়। দু হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি সোমবার এই বিজয়া একাদশী ব্রত পালন করতে হবে। এটি সকল ধরনের বাধা এবং সকল ধরনের বাধা থেকে মুক্ত পেতে সাহায্য করবে। যদি মানুষ এই দিনে দান এবং কোনো কিছু দান করে, তা অবশ্যই আপনার অতীত এবং বর্তমানের পাপ থেকে মুক্তি পাওয়াতে পারে। যে ব্যক্তি বিজয়া একাদশী ব্রত করে তার পুণ্য কর্ম বৃদ্ধি পায় এবং সে কাঙ্ক্ষিত ফল লাভ করে। এর সাথে সাথে তার দুঃখ ধ্বংস হয়ে যায়। এই বিজয়া একাদশীর দিন মনে রাখবেন, একাদশী চলাকালীন কোনো মতে আপনারা খাবার দান করবেন না, আর পারণের দিন আপনারা খাবার দান করবেন। এই শুভ দিনে ভগবানের পবিত্র নাম জপ করুন এবং ধ্যান করুন। ছোট বাচ্চা, বয়স্ক আর অসুস্থ ব্যক্তিদের এই ব্রত একেবারেই এড়িয়ে চলা উচিত। যে সকল ভক্তরা নির্জলা পারবেন তারা অবশ্যই করবেন, আর যে সমস্ত ভক্তরা নির্জলা ব্রত পালন করতে না পারেন তাহলে তারা ফলমূলাদি গ্রহণ করেই ব্রত আপনাদেরকে পালন করতে হবে। এই বিজয়া একাদশীর দিন তুলসীতলায় কী করবেন তা অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। হিন্দু ধর্মে বিজয়া একাদশী তিথির সমস্ত তিথির মধ্যে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই একাদশী তিথি যেহেতু ভগবান বিষ্ণুকে উদ্দেশ্য করে বিষ্ণুর পূজা করা হয়, এবছরের সমস্ত একাদশী তিথিতে উপবাস করা অত্যন্তই শুভ হতে পারে আপনাদের জন্য। একাদশীতে তুলসীর পুজো খুবই শুভ বলে মনে করা হয়। কথিত আছে, বিজয়া একাদশীর মতন সমস্ত একাদশীতে দেবী লক্ষ্মী আসলে তুলসী গাছে বাস করেন। এই দিনে অবশ্যই তুলসী গাছের পুজো করার গুরুত্ব রয়েছে। বিশেষ করে মনে রাখবেন, এই একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। কথিত আছে, তুলসীতে উপবিষ্ট দেবী লক্ষ্মী এই দিনে নির্জলা উপবাস করেন। এমন অবস্থায় তুলসী গাছে জল দিলে দেবী লক্ষ্মীর উপবাস ভঙ্গ হয়ে যেতে পারে।
এই পরিস্থিতিতে মা লক্ষ্মী রাগান্বিত হয়ে যেতে পারে, তাই একাদশীর দিন আপনারা কিছুতেই জল প্রদান করবেন না। লাল চুন্নি তুলসী মাকে নিবেদন করবেন। লাল চুন্নি তুলসী দেবীকে অর্পণ করলে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন। এই বিজয়া একাদশীর দিনে সকালে ঘুম থেকে উঠে স্নানের পর অবশ্য ভগবান বিষ্ণুর এই মহামন্ত্রটি আপনারা জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি জপ করে তুলসী মার পুজো করুন এবং তুলসী মাকে ভোগ অর্পণ করুন। পাশাপাশি ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করুন। অবশ্য মনে রাখবেন, বিষ্ণুর ভোগে তুলসী পাতা নিবেদন করবেন। আপনি যদি আর্থিক সংকটে ভোগেন তাহলে এই দিনে একটি মালা বানিয়ে নারায়ণকে অবশ্যই নিবেদন করুন। এর ফলে তিনি সন্তুষ্ট হবেন এবং নারায়ণের আশীর্বাদে অর্থ কষ্ট থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, এই কাজটি আপনারা একবার করে দেখুন, দেখবেন আপনাদের জীবনের আর্থিক সমস্যার সমাধান ঘটে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় তুলসী মাতার জয়।